আপনি যদি অল্প পুঁজি দিয়ে বড় কিছু করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চা ফুচকা নয়, জামার দোকান নয়, বলছি এমন তিনটি বিজনেস আইডিয়ার কথা যা মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করে মাসে হাজার হাজার টাকা ইনকাম করা সম্ভব। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। প্রথম আইডিয়া, মোবাইল ছবি থেকে ফ্রেমিং করে হোম ডেলিভারি। আজকাল সবাই মোবাইলে স্মৃতি জমিয়ে রাখে, কিন্তু সেই স্মৃতিগুলো কেউ দেওয়ালে সাজায় না। আপনি গ্রাহকের ছবি নিয়ে সেই ছবি প্রিন্ট করিয়ে সুন্দর করে ফ্রেমে সাজিয়ে তাদের বাসায় পৌঁছে দিবেন। জন্মদিন, বিবাহবার্ষিকী বা বন্ধুকে গিফট, সব জায়গাতেই এর চাহিদা আছে। লোকাল প্রিন্ট হাউস থেকে ছবি প্রিন্ট, পঞ্চাশ থেকে সত্তর টাকায় ফ্রেম। আর মোবাইল দিয়ে কাজ শুরু করুন, প্রতি অর্ডার থেকে একশো থেকে দেড়শো টাকা ইনকাম সম্ভব। দুই নাম্বার আইডিয়া, ডিজিটাল দোয়া বা কবর জিয়ারত সার্ভিস। অনেকেই দেশের বাইরে থাকেন কিংবা দূরে থাকার কারণে প্রিয়জনের কবর জিয়ারত করতে পারেন না। আপনি অফার করবেন আপনার পক্ষ থেকে দোয়া, কোরআন তেলাওয়াত ও সূরা ফাতিহা পাঠ। শুধু স্থান ও সময় জানলেই আপনি নির্দিষ্ট কবরস্থানে গিয়ে মসজিদের ইমাম দিয়ে দোয়া পড়াবেন এবং ছোট একটি ভিডিও ক্লিপ বানিয়ে পাঠাবেন। বিশেষ দিন, মৃত্যুবার্ষিকী বা কুলখানিতে এই সার্ভিসের চাহিদা ধীরে ধীরে বাড়বে। ফি নিতে পারেন দুই হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত। তিন নাম্বার আইডিয়া, লোকাল পুঁথি বা গল্প সংগ্রহ করে ডিজিটাল বই বানানো। আপনার আশেপাশে দাদা দাদি, নানা নানির মুখে শোনা পুরনো গল্প, হাসির কৌতুক ও পুঁথিগুলো রেকর্ড করুন। এগুলা লিখে সাজিয়ে ক্যানভা দিয়ে ছোট ডিজিটাল বই বানান পিডিএফ আকারে। এই গল্পের বই বিক্রি করতে পারেন ফেসবুক বা গল্পভিত্তিক পেজ বা ইউটিউব চ্যানেলে। প্রতি বই পঞ্চাশ থেকে একশো টাকায় বিক্রি সম্ভব। লোকাল কন্টেন্ট মানেই ডিজিটাল সম্পদ। এই ছিল আজকের ইউনিক তিনটি বিজনেস আইডিয়া। আসলে অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করা কঠিন না, কঠিন হচ্ছে ইউনিক কিছু ভাবা। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দেয়। ধন্যবাদ সবাইকে।